এই যে বিপরীতমুখী বক্তব্যগুলো আসলে এই পর্যায়ে এসে আমার কাছে অর্থহীন লাগছে। জেদ ধরে আছে দুই পক্ষই, এটাও বাংলাদেশের জন্য খুব বেশি ভালো কোনো কিছু আনছে না।
জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেছেন, বিএনপি মহাসচিবকে আহ্বান জানানো হয়েছিল আলোচনার জন্য, তিনি বলেছেন জামাতের আহ্বানে তারা সাড়া দেবেন না, এমনটা বলা হয়েছে। এবং তিনি আরো উল্লেখ করেছেন, হামিদুর রহমান আজাদ, জনাব হামিদুর রহমান আজাদ বলেছেন বিগত রেজিমে কিন্তু এই ধরনের সুর তিনি দেখতে পেয়েছেন যে অমুকের সঙ্গে বসবে না কিংবা তার সঙ্গে বসবে না, এমনটা তার অভিযোগ। এই যে জামাতের অভিযোগ বিএনপির প্রতি আওয়ামী ফ্যাসিস্টদের রেজিমে এরকম দেখা গেছে, আপনার কি মনে হয় এই যে বিএনপির আলোচনায় বসার যে প্রস্তাব প্রত্যাখ্যান, সেটা কি আসলে আওয়ামী যে রেজিম তার মধ্যে পড়ে, নাকি বিএনপির যে প্রত্যাখ্যান আলোচনায় বসা সেটি আসলে যৌক্তিক কিনা? কারণ হচ্ছে অতীতে আমরা 90-এর এরশাদের আমলে কিংবা 18-14 সময় দেখেছি, সেই নির্বাচনের আগে দেখেছি এই যে ঐক্যমত্য আসলে আসেনি, অনেকবার আলোচনায় বসেও সংকট আসলে কাটেনি। কি বলবেন এই বিষয়ে?
আসলে মানে কথায় কথায় আওয়ামী লীগের সাথে তুলনা আমি আসলে সহজে করতে চাই না। আবার এটাও ঠিক যে এই যে স্টাবর্ন, যে মানে জেদ ধরে আছে দুই পক্ষই, এটাও বাংলাদেশের জন্য খুব বেশি ভালো কোনো কিছু আনছে না। বিএনপির পক্ষ থেকে জামাতের প্রস্তাবে তারা রাজি না হলেও সরকার ডাকলে তারা বসবে এরকম কথা কিন্তু বলেছে। সো এটাকে অন্তত আমরা পজিটিভটাকে আমরা নেই যে তারা সরকারের সাথে আলোচনায় বসবে, এবং আমি আবারও বলছি সরকারকে এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় নিতে হবে। আরেকটা জিনিস আপনি দেখেন যে দাবিটা বা অবস্থাটা জুলাই সনদের আইনি ভিত্তি সংক্রান্ত বা গণভোটের সময় বা নোট অফ ডিসেন্ট, এই তিনটা জিনিসের দাবিটা কিন্তু মাইল্ড টু মডারেট, কিন্তু তাদের এই বিপরীতমুখী আচরণটা কিন্তু অনেক সিভিয়ার, মানে দাবি অনুযায়ী প্রপোর্শনাল না। তো যে জিনিসটা টেবিল চেয়ারে বসে আলোচনায় হবে সেটার জন্য রাজপথে যাওয়াটা মানে একটা ফোর্সফুলি একটা মানে একটা সিচুয়েশন ক্রিয়েট করার জন্য একটা পায়তারা বলে আমার কাছে মনে হয়। এবং এই যে এই বিপরীতমুখী বক্তব্যগুলো আসলে এই পর্যায়ে এসে আমার কাছে অর্থহীন লাগছে, কারণ কালকে সময়সীমা শেষ হবে এক সপ্তাহে, সরকার আমার কাছে মনে হয় যে ডেকে সব রাজনৈতিক দলকে একটা ফয়সালা দিবে, কারণ এটা দিতেই হবে। এবং এটার পরে কিন্তু আপনি যাতে কেন দিতে হবে, যাতে নির্বাচনটা ঠিক মতো হয় এবং জুলাই সনদের যে বাস্তবায়নের রূপরেখাটা ঐকমত্য কমিশন তাদের সুপারিশে যে খসড়া দুটা প্রস্তাব দিয়েছে সেটা যাতে বাস্তবায়ন হয়। আরেকটা জিনিস, এই যে মানে এটা আমি জানি না এটা কিভাবে বলবো, এই যে জামায়াতেরকে যে আপনি তাদেরকে প্রত্যেকটা প্রস্তাবে রিয়্যাক্ট করাটা, হ্যাঁ, এটাও কতটুকু করতে হবে বা এটাও অন্য রাজনৈতিক দলগুলোর একটু ভাবা উচিত। হ্যাঁ, আপনি যদি প্রথম রাজনৈতিক দল হয় না যে বড় ভাই মেঝো ভাইয়ের কোন কথায় কতটুকু রিয়্যাক্ট করবে, এটাতেও কিন্তু তার একটা ওজন বোঝা যায়। সো এই জিনিসটাও আমার কাছে মনে হয় একটু মাপা উচিত, কারণ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটাকে একটু বিচার করতে হবে, না করে মানে কারো প্রস্তাবে আমি সে রাস্তায় নেমে গেল, আমিও রাস্তায় নেমে যাব, এবং খুবই ধ্বংসাত্মক একটা মারমুখী একটা বক্তব্য দিয়ে কি খুব বেশি দায়িত্বশীলতার পরিচয় দেওয়া যাচ্ছে কিনা, এটাও একটু ভেবে থাকা দরকার আর কি। আর বাকিটা তো এই দোয়া মাহফিলে কিন্তু আমিও সমর্থন, এটা ছাড়া আমরা আর কোনো উপায় দেখছি না।
আগ্রহী আছে।